আবার লাইভে চলে আসলাম। আপনারা জয়েন হন আমাদের লাইভে। আসলে মূলত লাইভ করা হয় না। সবাই তাড়াতাড়ি করে লাইভটিতে জয়েন হয়ে যান। আপনার সাথে সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আসলে লাইভে কথা বলতে একটু মানে নিজের কীরকম জানি মনে হয়, আসলে অভ্যাস নাই তো, সব কিছুরই অভ্যাসের প্রয়োজন। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা দ্রুত আমাদের সাথে জয়েন্ট হন। এই মুহূর্তে আমাদের সাথে একজন জয়েন্ট হয়েছেন। আমাদের সাথে যারা জয়েন্ট আছেন অবশ্যই একটি লাইক করবেন, সুন্দরমূলক কমেন্ট করবেন। আমাদের সাথে এই মুহূর্তে একজন জয়েন্ট আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আর কোথা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবেন। আমি যতটুকু পারি আমি অবশ্যই জানাবো আপনাদেরকে। আসলে আমি তেমন বেশি কিছু জানি না, তবে যতটুকু জানি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তিনজন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। আর আমাদের লাইভটিতে অবশ্যই একটি করে লাইক দেবেন। আসলে লাইভে কথা বলা হয় না, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ভালোবাসা, আমি গর্বিত হইনি লিখেছেন, ভালোবাসা রইল, এগিয়ে যান, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে সুন্দরমূলক একটি কমেন্ট করার জন্য। দোয়া করি আপনারাও এগিয়ে যাবেন, হয়তো সময় লাগবে আর কি। আসলে আমরা যখন মানে আমরা যে এত বড় হয়েছি, অবশ্যই সময় লাগছে, সব কিছুরই সময় লাগে, জানা লাগে। এই মুহূর্তে আমাদের সাথে জয়েন হয়েছেন, যারা আমাদের সাথে জয়েন আছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই কেমন আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। ভাই, ভিডিওতে ভিউজ আসে না কেন একটু বলবেন? ভাই, ভিডিওর কোয়ালিটি তো অবশ্যই ভালো হতে হবে। ভিডিও মানুষ কোয়ালিটিটাই বেশি পছন্দ করে বর্তমানে এই 2025 সালে। আর ভিডিওর তো অবশ্যই দেখার মতো হতে হবে, আর অবশ্যই ধৈর্য ধরতে হবে। কথায় আছে না যে সবুরে মেয়া ফলে, ধৈর্যের ফল মিষ্টি হয়। আসলে কথাগুলো বলতে পারতেছি কিনা জানি না, লাইভে অতটা আসা হয় না। তো ভিডিও ছাড়তে থাকেন, অবশ্যই ভিউ আসবে। ইউটিউব যখন দেখবে যে আপনি প্রতিদিন ভিডিও ছাড়তেছেন, অবশ্যই ইউটিউব ভিডিও ভাইরাল করে দেবে। তো আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, আর আমাদের লাইভটি একটি লাইক করে দেবেন, যাতে কথা বলার আগ্রহটা আরো বাড়ে, মুডটা বাড়ে। ভাই, ভিডিও সবই ঠিক আছে, তারপরে 1000-এর মধ্যে আটকে যায় কেন? অবশ্যই আপনারা যারা যারা আমাদের এই মুহূর্তে লাইভে জয়েন্ট আছেন অবশ্যই জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন এবং কেমন আছেন, অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে ভাই আমার কথায় যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন। ভাই যে আপনি বললেন যে ভিডিও সবই ঠিক আছে, তারপরেও ভিডিও 1000-এর মধ্যে আটকে যায়। ভাই আমার এই চ্যানেলটা আমি যখন প্রথমে ভিডিও মানে আপলোড দিতাম তখন আমারও ভিডিও এরকমই হতো যে 1000, 2000, 3000, 4000 এইভাবে ভিউ হতো। কিন্তু এক সময় দেখা গেছে আপনার মানে 50-60টা ভিডিও ছাড়ার পরে আপলোড দেওয়ার পরে আপনার অটোমেটিক ইউটিউব ভিডিও ভাইরাল করে দিচ্ছে, অটোমেটিক ভিডিও ভাইরাল করে দিচ্ছে। তো এখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি একটু মানে এগিয়ে গেছে আর কি। এর মধ্যে আমাদের সাথে যুক্ত আছেন 25 জন। তো আপনারা সবাই সুন্দর সুন্দর একটু মন্তব্য করবেন যাতে আমাদের লাইভটি করতে আর আগ্রহ বাড়ে। আসলে কি জানেন ভাই, যে লাইভ এই ভিডিওগুলো যে তৈরি করি, ভিডিওগুলো আজ থেকে প্রায় 5-7 বছর হলো চেষ্টা করতেছি, চেষ্টা করার পর আজ এই জায়গায় যে একটা প্লে বাটন পাইছি ইনশাল্লাহ। মানে সামনে আরও কিছু করার চিন্তা ভাবনা আছে আপনাদের দোয়ায়, যে ইনশাল্লাহ হবে।
তবে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে আসলে কিছু হয় না। আমার জানা মতে ভাই ভিডিও ভাইরাল করার কোনো সেটিং আমার জানা মতে নাই। ইউটিউব যখন চাবে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এমনও মানুষ আছে যে 10টা ভিডিও আপলোড করার পরে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, 5 লাখ 4 লাখ হয়। আসলে এখানে কি জানেন, যে কপালও লাগে, তাছাড়া কোনো কিছু হয় না। সবাই লাইভটিতে দ্রুত কমেন্ট করেন, জানাবেন আপনারা সবাই কেমন আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আসলে মানে লাইভে কথা সুন্দরভাবে গুছায় বলতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ অবশ্যই পরবর্তী সময় চেষ্টা করব ঠিক করার জন্য। সবাই দ্রুত কমেন্ট করেন। কিরে ভাই বুঝলাম না, এতগুলা মানুষ দেখতেছে। আমি গর্বিত ফকিন্নি হইনি লিখেছেন, ভাই আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ ভাই আপনাকেও, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব যাতে আপনারা সামনে ভালো কিছু করতে পারেন।
এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন আছেন 27 জন। তো আমাদের এই লাইভটিতে লাইক করে অবশ্যই একটু সুন্দর কমেন্ট করবেন, যাতে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না হয় বা আপনাদের বা আমার কোনো সমস্যা না হয়। আমার হয়তো হবে না, হয়তো আপনাদেরই সমস্যা হবে। সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত। আর একটি করে লাইক করবেন।